প্রসেসিং এর টাইম প্রয়োজন হয়।
যারা ফিনল্যান্ড থেকে আসবে?
ফিনল্যান্ড থেকে আসে ডিপেন্ড করে আপনি কি ফিনল্যান্ডের নাগরিক বা
না না, ফিনল্যান্ড থেকে যারা স্টুডেন্ট বিষয়ে আসছে, স্টুডেন্ট
স্টুডেন্ট ভিসা আসছে। এখন বর্তমান সরকার যারা আসছে, নতুন সরকার, তারা এই অপশনটা বন্ধ করে দিছে, টোটালি বন্ধ করে দিছে।
টোটালি, তার মানে এখন আসে লাভ নাই।
এখন আর কেউ ডি ওয়ান ক্যাটাগরি যে visa, work permit visa, otherwise work permit visa ছাড়া এখন আর লিগালাইজেশনের কোনো অপশন ছিল না।
যারা স্টুডেন্ট, যারা
এটা রিসেন্টলি স্টুডেন্ট বলতে কি, মানে আগে যেমন সিস্টেম ছিল সেনজেন এরিয়া থেকে আসলে লিগালাইজ হওয়া যেত, বা সেনজেন নন সেনজেন থেকে আসলেও লিগালাইজ হওয়া যেত, কিন্তু বর্তমান গভর্নমেন্ট ইমিগ্রেশন প্রচুর বাইরে যাওয়ার কারণে বা তারা হয়তোবা তাদের আর প্রয়োজন নাই, এই কারণে হয়তোবা তারা এই, এই মানে এই সিচুয়েশনটার জন্য এখন আর কাউরে ওইভাবে লিগালাইজ করতেছে না অ্যাটলিস্ট।
দেখি ধরি। এ তুমি বিয়ে শাদী করছো?
না না না, সিঙ্গেল।
তুমি বিয়ে শাদী করবে না?
আমি তো মানে আমার এখনো বড় ভাই আছে, বা আমি তো এখন ইয়াং অনেক।
তুমি অনেক ইয়াং, তো মাইয়া দেখতে হবে না?
আপনার বড় ভাই আছেন, পরিবারের মুরব্বীরা আছে।
আচ্ছা ঠিক আছে, তো কি ধরনের মেয়ে দরকার?
সাংসারিক অবশ্যই, মানে কোনো আলাদা কোনো আলাদা কোনো যোগ্যতা দরকার নাই, সাংসারিক হইলে।
সাংসারিক। আচ্ছা, যারা এই ভিডিওটা দেখেন তারা আমাকে মেসেঞ্জারে অ্যাপ্লাই করতে পারেন এই যুবকের জন্য। দেখেন এই যে পাঁচ ফুট এগারো ইঞ্চি যুবক, দূর থেকে দেখাই, এই যে ভদ্র ছেলে, স্মার্ট ছেলে, কিছুদিন পরে পর্তুগিজ সিটিজেন হয়ে যাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আমাকে এখন পর্তুগাল ঘুরে ঘুরে দেখাবে। আমি তার ইনভাইটে পর্তুগাল চলে এসেছি।
ভাই ও thank you, আপনি আসছেন সময় দিয়া। আর অনেকদিন যাবত আপনার প্ল্যানিং আসছিল, আমরা ভালোই তো, তবু মিসিং আছে তো।
অবৈধদের এখন বৈধ করা যায় এখানে?
নর্মালি তো এখানে যারা আসে অবৈধ বৈধ দুজন, মানে দুই দুই জায়গার লোকজনই আসে। যেমন বৈধ বলতে যারা সেনজেন এরিয়া থেকে আসে তারা বৈধ হিসেবে তাদের কনসিডার করা হয়, যারা নর্মালি উইদাউট পাসপোর্ট বা উইদাউট ভিসা ছাড়া আসে তাদের অবৈধ। বাট পর্তুগিজ গভর্নমেন্ট আপনার এখানে দুইটা অপশনই খোলা ছিল, আর্টিকেল ছিল এমন যে eighty eight point one or something এমন, এইটি এইট পয়েন্ট টু। তো যারা পাসপোর্ট ভিসা ছাড়া আসতো তাদের জন্য একটা একটা সার্ভিস ছিল, আর যারা যেমন আমাদের মতো, যেমন আমরা মাল্টা থেকে সেনজেন এরিয়া থেকে আসছিলাম, সেখানে অপশন ছিল যে আমরা যদি অ্যাটলিস্ট মিনিমাম ওদের ক্রাইটেরিয়া ছিল যদি ছয়টা ট্যাক্স আমরা যদি ফিলফিল করতে পারতাম, মানে ছয়টা জব নিয়ে ছয়টা কাজ করতে পারতাম ছয় মাস, তো দেখা গেছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা সেফে, মানে যে তখন যে এটা ছিল সেফ, আপনার সেফ ছিল, তো তখন সেখানে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গার দিয়ে আমরা কার্ড রিসিভ করতে পারতাম। বাট আর যারা আর কি লিগ্যাল হিসেবে তাদের কনসিডার করা, তারা বারোটা ট্যাক্স দেওয়ার পরে তারা লিগ্যাল লিগালাইজ হইতে পারতো।
আচ্ছা, ও যারা
আর যেদিন থেকে নর্মালি পর্তুগালে আপনার সোশ্যাল ফিন্যান্স যে একটা নাম্বার আছে, যেমন যাদের জবের জন্য যারা সোশ্যাল নাম্বার দরকার, আর পর্তুগাল ন্যাশনাল একটা নাম্বার আছে, এটা হচ্ছে ফিসক্যাল নাম্বার বা নিফ নাম্বার বলা হয়, ওই নাম্বার দুইটা হয়ে গেলে টেকনিক্যালি সবাই লিগ্যাল হয়ে যায়, কারণ তখন থেকে গভর্নমেন্ট পারমিশন দিয়ে যে তুমি জব করার জন্য এলিজিবল।
হুম
যখন আপনি জব করার জন্য আপনার পারমিশন চলে আসে, আপনি টেকনিক্যালি তখন লিগালাইজড। বাট প্রসেসিং এর টাইম প্রয়োজন হয়।
যারা ফিনল্যান্ড থেকে আসবে?
ফিনল্যান্ড থেকে আসে ডিপেন্ড করে আপনি কি ফিনল্যান্ডের নাগরিক বা
না না, ফিনল্যান্ড থেকে যারা স্টুডেন্ট বিষয় আসছে, স্টুডেন্ট
স্টুডেন্ট ভিসা আসছে। এখন বর্তমান সরকার যারা আসছে, নতুন সরকার, তারা এই অপশনটা বন্ধ করে দিছে, টোটালি বন্ধ করে দিছে।
টোটালি, তার মানে এখন আসে লাভ নাই।
এখন আর কেউ ডি ওয়ান ক্যাটাগরি যে visa, work permit visa, otherwise work permit visa ছাড়া এখন আর লিগালাইজেশনের কোনো অপশন ছিল না। এটা রিসেন্টলি স্টুডেন্ট বলতে কি, মানে আগে যেমন সিস্টেম ছিল সেনজেন এরিয়া থেকে আসলে লিগালাইজ হওয়া যেত, বা সেনজেন নন সেনজেন থেকে আসলেও লিগালাইজ হওয়া যেত, কিন্তু বর্তমান গভর্নমেন্ট ইমিগ্রেশন প্রচুর বাইরে যাওয়ার কারণে বা তারা আহ, হয়তোবা তাদের আর প্রয়োজন নাই এই কারণে হয়তোবা তারা এই এই মানে এই সিচুয়েশনটার জন্য এখন আর কাউরে ওইভাবে লিগালাইজ করতেছে না।
যারা স্টুডেন্ট, যারা
অ্যাটলিস্ট ডি ওয়ান ভিসা থাকতে হবে।
তার মানে এখন কাউকে ডি ওয়ান মানে কি?
ডি ওয়ান হচ্ছে work permit, work permit visa.
work visa. তো অন্য দেশের ওয়ার্ক পারমিট ভিসা থাকে,
অন্য দেশে ওয়ার্ক পারমিট ভিসা থাকলেও তো হবে না।
ও এখানে ভিসা নিয়ে আসতে হবে,
এখানকার এখানকার ভিসা ডি ওয়ান ভিসা মানে work permit, work permit visa নিয়ে এখানে লিগালাইজ করতে হবে।
নিয়ে আসতে হবে। ও তার মানে এখন আর আগের মতো মধু নাই।
না না, আগের মতো এই সিচুয়েশন এখন আর নাই। এটা বিগত চার পাঁচ মাস যাবত এটা বন্ধ আছে।
ঠিক আছে, তার মানে যারা এখন রোমানিয়া থেকে দৌড়াইয়া হলুস্ত ভাবে আসতে চায় তারা তারা না আসাই বেটার।
উম, না, এখন তারা আসতে পারবে, বাট এই জায়গায় একটা কোয়েশ্চেন হলো, অনেকে দেখা যাচ্ছে যে, মানে অনেক ক্ষেত্রে না না, যেমন রোমানিয়াতে থাকা অবস্থাকালীন যারা অনেকে আছে সেফ এন্ট্রি করছিল, that means আগে সেফ এন্ট্রি ছিল, তারা আগে অলরেডি একটা প্রসেসিং এর ভিতর দিয়ে গেছে।
বিভিন্ন ধান্দা বাইর করে ফেলে নাকি? O তারা পারবে।
অ্যাটলিস্ট যাদের অ্যাটলিস্ট এখানে সেফ এন্ট্রিটা করা আছে তারা তো অবশ্যই আসতে পারবে, তারা এসে প্রসেস।
আর যারা এখনো করে নাই
এরা এরা আর কোনো অপশন নাই এদের আসলে ওই রকমের এই ধরনের কোনো।
এরা কারা? এই যে দুইজন যাইতে আছে
এখানকার পুলিশ আর কি।
এখানকার পুলিশ।
হ্যাঁ হ্যাঁ, এরা এরাও মোটামুটি অনেক ভদ্র বা অনেকে সবার সাথে কোঅপারেট করে।
ওকে, জেন্টেল, জেন্টেল, হ্যাঁ হ্যাঁ, এখানকার পুলিশ জেন্টেল। তো এখন তাইলে যারা রোমানিয়া থেকে নতুন করে সেফ এন্ট্রি করতে চাইবে না আসাই বেটার, তাই না?
জেনারেল পুলিশ। না আসা বেটার বলতে কি, আসলেও কোনো আর তো কাজ হবে না এখানে তো।
লাভ নাই, লাইফ হেল।
হ্যাঁ, লাইভ হেল্প বলতে তাদের তো আর কোনো অপশন থাকবে না, হয় তাদের রোমানিয়ান লিগ্যালিটিটাও নষ্ট হয়ে যাবে, আর পর্তুগালে তো লিগ্যাল হওয়ার।
হ্যাঁ, এখানে জব ভিসা নিয়ে আসা দরকার যারাই আসবে না।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে ওয়ার্ক পারমিট ভিসা এম্বাসি থেকে যদি ইস্যু হয় তাইলে তারা এখানে এসে লিগালাইজড হইতে পারবে, আদারওয়াইজ এটা তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা তো গভর্নমেন্ট একটা মানে
তুমি কতটুকু শিওর এটা? তোমার কাছে কোনো রিসোর্স আছে, লিংক আছে?
রিসোর্স বলতে আমার কাছে তো যারা আসবে অবশ্যই তারা ওয়েবসাইটও চেক করতে পারে, এটা তো একদম।
তুমি আমাকে একটা লিংক দিতে পারবা?
হ্যাঁ, অবশ্যই আমি লিঙ্ক দিতে পারবো। এটা গভর্নমেন্ট ওয়েবসাইট থেকেই তারা, যেমন ইমিগ্রেশন সাইট থেকে বলা আছে যে আহ, জুন পর্যন্ত, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর জুন সামথিং এমন এই টাইমের পর থেকে আর এটা হচ্ছে না।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া তোমাকে। Let's go to explore explore Lisbon.
For work.
হ্যাঁ,
ওকে.
যে আমরা এখন দুই ভাই লিসবন এক্সপ্লোর করব,
হ্যাঁ, রাতের শহর।
রাতের শহর।
অনেক অনেক বছর পর মানে বাইশ।